আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের গতকালকে পড়া দেওয়া হয়েছিল মাকামুল বায়াতি করার। আজকে আমরা খুবই সুন্দরভাবে খুবই সিম্পল ওয়েতে আমরা শিখবো ইনশাআল্লাহ। আমি বলেছিলাম যে আমরা কিন্তু অ্যাডভান্স কোর্সে আছি, সেক্ষেত্রে আমাদের পড়াটা শুধুমাত্র এক জায়গা থেকেই সীমাবদ্ধ থাকলে হবে না। আমরা যেই সুরটা এখন শিখব করারের, এই সুরটা আমরা বিভিন্ন জায়গা থেকে প্র্যাকটিস করে আসবো যেন আমরা অনায়াসে তিলাওয়াত করতে পারি। এবং আমি ক্লাসে সবাইকে অবশ্যই জিজ্ঞেস করব, তার জন্য সবাই প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। তো শুরু করছি মাকাম আল বায়াতি করার সূরাতুল লুকমান থেকে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমার স্কেলটার দিকে খেয়াল করতে হবে, পড়ার ধারাবাহিকতার দিকে খেয়াল করতে হবে, তারপরে সুরের দিকে খেয়াল করতে হবে। হ্যাঁ, সব কিছুই কিন্তু খেয়াল করতে হবে, কারণ হচ্ছে আমরা এখন প্রতিযোগী হিসেবে নিজেকে তৈরি করতেছি। কোনো কিছুই কিন্তু আমাদের এখন অবহেলা করলে হবে না। প্রতিযোগী কাকে বলে? যে দশজনের সাথে প্রতিযোগিতা করে, প্রতিদ্বন্দ্বিতা করে। তো আমরা যদি এক বিষয়ে দুর্বল হয়ে যাই বা এক বিষয়ে যদি আমরা অমনোযোগী হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের চেয়ে দশজন আগায় যাবে, আমরা কিন্তু সেক্ষেত্রে পিছিয়ে যাবো। এই জন্য প্রত্যেকটা বিষয় খুঁটে খুঁটে খেয়াল করতে হবে। কোনো বিষয় কিন্তু আমাদের একদম অলসতার কারণে ইয়ে করা যাবে না, গুরুত্বহীন হওয়া যাবে না ইনশাল্লাহ। হ্যাঁ, মনোযোগ দিয়ে স্কেল, হরফের উচ্চারণ, সুরের কম্বিনেশন সবগুলোই খেয়াল করতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হরফের উচ্চারণগুলো খেয়াল করবেন প্রত্যেকটা বিষয় ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এটাও কিন্তু বায়াতি করার। শুরু করছি সূরাতুল লুকমান থেকে। আলিফ লাম মিম। আবার বলছি, আলিফ লাম মিম। এখন আমরা এই হরফের যে ভাঙাগুলো আছে এগুলোকে আরো স্পষ্ট করবো ইনশাআল্লাহ। আলিফ লাম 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 মিম মিম, একসাথে বলছি, আলিফ লাম মিম। এই যে আমাদের সুরটা, এটা কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্র্যাকটিস করে আসতে হবে, শুধুমাত্র এই সূরা লোকমান থেকে কিন্তু করলে হবে না, যে কোনো জায়গা থেকে, ঠিক আছে? ওয়াতলু আলাইহিম নাবাআ নূহ, যে কোনো জায়গা থেকে আমাদের যেন অনায়াসে পড়তে পারি সেই প্র্যাকটিসটা অবশ্যই ইনশাআল্লাহ করতে হবে। হ্যাঁ, ঠিক আছে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।